পারভেজের মৃত্যুতে শোকাহত, শোকাহত এই রজনী। কিভাবে মানুষ পারে এভাবে একটা জীবন্ত মানুষকে লাশ করে দিতে? আমরা কি এমন এক দেশে বাস করি? সে ছিল এশিয়া বিশ্ববিদ্যালয়ের এক মেধাবী ছাত্র। সামান্য হাসাহাসির কারণে একটি রাস্তার পাশে একটি দোকানে তারা সিঙ্গারা সমুচা খাচ্ছিল, তারা তিন বন্ধু মিলে। পাশে ছিল আরো দুইটি মেয়ে ছিল ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। বন্ধুরা তিনজন মিলে পারভেজ সহ হাসাহাসি করতে করতে, ঠাট্টা তামাশা করতে করতে তারা সিঙ্গারা খাচ্ছিল। ওই মেয়ে বন্ধুগুলো মনে করছে তাদেরকে দেখেই তারা হাসছে। মেয়েগুলো তার বয়ফ্রেন্ড, সম্ভবত বয়ফ্রেন্ডকে খবর দেয়। তারা এসে পারভেজকে জিজ্ঞেস করে, এদের মধ্যে বাকবিতণ্ডা হয়। ক্যাম্পাসের কিছু বড় ভাই ছিল, তারাও সমস্যাটাকে মিটমাট করে দেয়, কিন্তু তারা মেনে নেয়নি। ওই মেয়ের বয়ফ্রেন্ড আরো কিছু ছেলে মেয়ে নিয়ে আসে, ছেলে নিয়ে আসে। এক পর্যায়ে পারভেজকে ছুরিকাঘাত করে। 5 থেকে 6 মিনিটের মধ্যেই পারভেজ না ফেরার দেশে চলে যায়। সেই দিনেই কচু গাছের মতো মানুষকে কিভাবে মেরে ফেলালো ভাই? কি এমন এক সোনার বাংলাদেশে আমরা বসবাস করি? রাত্র কয়টা বাজে? আসলে এগুলো দেখলে ভাই চোখের ঘুম চলে যায়। এগুলো বিশ্বাস করার মতো না ভাই। মনে হচ্ছে যেন আমরা কচু গাছ যেভাবে কাটতাম ঠিক এইভাবেই হয়, এইভাবে মানুষ মানুষকে মারতেছে। এমন কেন করতেছে ভাই? এভাবে আর কত মায়ের বুক খালি করবা? সর্বোচ্চ ফাঁসি চাই, এগুলো যেন সর্বোচ্চ বিচার হয়। সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করি।